তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো বন্ধুরা, বহুদিন বাদ বেরিয়ে পড়েছি, ভিডিও করতে যাচ্ছি আজকে। বহুদিন ফিরলে জানি, কম বেশি সবাই জানো। তো আজকে হচ্ছে শুভ ভাইফোঁটা। তো শুভ ভাইফোঁটা, সবাইকে প্রীতি শুভেচ্ছা এবং আন্তরিক ভালোবাসা। তো দেখতে পাচ্ছ দিদি, আমার দিদি আমাকে ভাইফোঁটা করেছে। তো গেঞ্জিটা দিয়েছে, কেমন হয়েছে অবশ্যই বলবে। তো সব কিছুটা শেয়ার করি, তো এটাও বললাম তোমাদের সাথে। তো আজকে যাচ্ছি ইলসারা। ইলসারা আজকে কালী ঠাকুর বিসর্জন আছে। তো এই উপলক্ষে ওখানে যেসব সেট আপগুলো আছে, তো সমস্ত কিছু দেখাবার চেষ্টা করব। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, আর চ্যানেলে প্রথমবার এসে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে এই ধরনের নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আর বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই বন্ধুর সাথে শেয়ার করবে, যেন তারাও দেখতে পায়। তো এখানে বিরাট কম্পিটিশান হয় ইলসারা, এই দিনই হয় ভাইফোঁটার দিন। তো এখানে কালী ঠাকুর বিসর্জন। তো যারা যারা গেছো তারা অবশ্যই জানো। তো ভাইফোঁটা সবাই কেমন কাটাচ্ছ অবশ্যই কমেন্ট করবে। আর দেখতে পাচ্ছ একদম আমাদের স্টেশনে চলে এসেছি। তো আরও সকাল করে যাওয়ার কথা, তো দেরি হওয়ার কারণ হচ্ছে দিদি একটু আসতে দেরি করে ফেলেছে, তো যার কারণে একটু দেরি হয়ে গেল। তো পরের ট্রেনটায় যাচ্ছি। তো সমস্ত কিছু দেখাবার চেষ্টা করব। তো দেখতে থাকো ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত। বন্ধুরা দেখতে পাচ্ছ চলে এসছে ইলসরা। তো ফার্স্টে সবার প্রথমে kole sound. তো দেখতে পাচ্ছ kole sound একদম মুখী দেখতে পাবে, একদম একদম সামনের দিকেই সবার প্রথমে kole sound এখানে ছিল সাউন্ড কিং গতবার, তো এবারে কোলে সাউন্ডকে করেছে। তো দেখতে পাচ্ছ কোলে সাউন্ডের নিউ তিরিশ, এটা পনেরো ইঞ্চি। তো এখন বাজেনি, মালটা বন্ধ আছে। তো দেখতে পাচ্ছ kole sound ঝৌগ্রাম, পূর্ব বর্ধমান। তো গতবার এখানে সাউন্ড কিং ছিল, তো এবছর kole sound আছে। তো এটা সাউন্ড কিংয়েরই হাতে বক্স। তো সাউন্ড কিংয়ের পাপাইদা এই মালটা তৈরি করে দিয়েছে, সবাই জানি আমরা। তো নেক্সট সেট আপ কী আছে তো দেখাবো বন্ধুরা, ধৈর্য ধরে ভিডিওটা দেখতে থাকো, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবে। তো দেখাচ্ছি, নেক্সট সেট আপের কাছে যাচ্ছি। তো বন্ধুরা এই দিকটা হচ্ছে, এই জায়গাটা সবকে চেনো অবশ্যই বলবে। তো এই যে এই জায়গাটা, এইখানটাই বন্ধুরা কম্পিটিশানটা হয়। তো এই এই জায়গাটায় কে কে এসেছো এবং এইখানে কম্পিটিশানটা কে কে দেখেছো, তো কমেন্ট অবশ্যই বলবে। তো দেখতে পাচ্ছ, তো আমরা এইবার সোজা এই রাস্তা ধরে চলে যাব, এই রাস্তা ধরে। তো এদিকেই সেটগুলো সব কিছু পাবো। তো এইখানে মোটামুটি ধরো দুটো আড়াইটের পর কম্পিটি মানে রোড শো বেরোয়। তো এখানে কম্পিটিশানটা প্রায় সন্ধ্যের গায়ে গায়ে হয়ে যায় কম্পিটিশান হতে। তো নেক্সট সেট আপ দেখাচ্ছি, তো দেখতে থাকো। তো বন্ধুরা দেখতে সাউন্ড সেন্টার মোজাম, তো এটাও বন্ধ আছে বন্ধুরা। তো আসতে অনেকটাই দেরি, তো যার কারণে এটাও বন্ধ। তো এখনও ডিজি আসেনি। তো দেখতে পাচ্ছ সেই আমার পুরনো বন্ধু কে কে চেনে বলো একটু ওকে। তো
আবার একসঙ্গে যাবো, একসঙ্গে ভিডিও করছি, চাপ নাই। সাপোর্ট করে কে সাপোর্ট করে একটু হুজুর খাটে, হুজুর খাটে।
তো যা তো দেখতে পাচ্ছ ঠিক। তো কে কে চেনে একে বলো একটু। তো আমাদের তো আগে আমাদের দুজনের একটু একটু সমস্যা হয়ে গেছিলো, তো যার কারণে আমরা দুজন দুজন কথা বলতাম না, এখন সব কিছু ঠিকঠাক হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ, তো এটা সাউন্ড সেন্টার মোজাম নিউ পনেরো ইঞ্চি। তো চোঙের আপডেট দেখতে পাচ্ছ, নতুন চোঙ, আর লেখার স্টাইলটা খুব সুন্দর। তো আমিও অনেকদিন পর ভিডিও করতে এসেছি, তো অনেকদিন পর ভিডিও করতে এসেছি দেখতে পাচ্ছ। তো অনেকদিন ফিল্ডে বেরোয়নি, একটু সমস্যা ছিল, তো যার কারণে ফিল্ডে বেরোয়নি, আর দোকানে প্রচুর কাজের চাপ। তো দেখতে পাচ্ছ sound centre mojam new update চোঙের। তো কালারটা দেখতে পাচ্ছ একদম ইউনিক লাগছে। তো দুঃখের বিষয় বাজার ভিডিও দিতে পারলাম না, তো কম্পিটিশান ভিডিও অবশ্যই আসবে চ্যানেলে, তো সবাই সাবস্ক্রাইব করে রাখো চ্যানেলটা। আর পুরনো চোঙ এই যে দেখতে পাচ্ছ, পুরনো চোঙ, সামনেরগুলো পুরো নতুন করা আছে, এগুলো সব নতুন। তো নেক্সট সেটআপের কাছে যাবো বন্ধুরা, ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবে। তো এখানে দেখতে পাচ্ছ সব সেট আপ নতুন। তো টেবিল লাইজারও আপডেট আছে, নতুন টেবিল লাইজার। তো আগের টেবিল লাইজারগুলো নয় এগুলো। তো যারা যারা জানো না তাদের জন্যে, আর যারা জানো তো ঠিক আছে। তো নেক্সট সেট আপ দেখাচ্ছি, দেখতে থাকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা সুরবানি মাইক, তো শাসপুরের সুরবানি মাইক, তো এটা ঠাকুরতলা এখানেই করেছে। তো দেখতে পাচ্ছ এই মালটাও বন্ধ। তো বন্ধুরা আমি আসতে অনেকটাই দেরি করে ফেলেছি, তো দিদিরা এসেছিলো যার কারণে আমার দেরি হয়ে গেল। নাহলে প্রতি বছর সকাল করেই আসি, তো এবছর দিদি দেরি করেছে যার কারণে খুব অনেকটাই দেরি হলো। তারপরে ধরো স্টেশনে মানে টোটো করে আসার জন্য অনেক সমস্যা হলো, টোটো আসতে চাইছিল না। তো দেখতে পাচ্ছ এটা সুরবানি মাইক, এই ঠাকুরতলা, এটা হচ্ছে ঠাকুরতলা, তো এইখানেই করেছে সুরবানি মাইক। তো দেখতে পাচ্ছ, তো এটা দিদি চলে এসেছে সুরবানি মাইকের, তো দেখতে পাচ্ছ সুরবানি মাইক কাল্লা মোল্লাপাড়া। তো এখানে কম্পিটিশান, বিরাট কম্পিটিশান হয়। তো আশা করি যারা যারা এসেছো তারা তারা জানো তো এখানে বিরাট কম্পিটিশান, একটা বিরাট কম্পিটিশান। তো কিছু করার নেই বন্ধুরা, দুঃখিত বাজার ভিডিও দিতে পারছি না। তো মালগুলো এখন সবই বন্ধ। তো দেখা যাক নেক্সট সেট আপ কি। তো দেখতে থাকো ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত, তো দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ sonjit sound, তো আস্তে আস্তে বাজাচ্ছে, দেখতে পাচ্ছ।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ সামনেই আছে sourov sound. তো এই সাউন্ডটা প্রথমবার দেখছি, sourov sound কোনদিন নাম শুনিনি। তো দেখতে পাচ্ছ sourov sound বড়োর মেমারি, এটা বড়োর সেট মেমারির। তো মেশিন সেট আপ দেখাচ্ছি, দেখতে থাকো। তো এও বন্ধ বন্ধুরা, তো দেখতে পাচ্ছ। তো এও বড় মেশিন দিয়ে পনেরো ইঞ্চি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, তো এটা বারো ইঞ্চি কেমির, সরি তো পনেরো ইঞ্চি বলে ফেলেছি ভুল করে। তো বড় মেশিন দিয়ে জুড়ে মানে বাজাচ্ছে। তো এই সেট আপটাও বন্ধ, তো কিছু করার নেই, অনেক দেরি হয়ে গেল আসতে। তো নেক্সট সেট আপের কাছে আছে কম্পিটিশান ভিডিও, অল সেটের কম্পিটিশান ভিডিও আসবে, রোড শো কম্পিটিশান, তো দেখতে থাকো।